বাংলাদেশের সকল সরকারি অফিসে গত 15 বছরে নিয়োগপ্রাপ্ত মধ্যে যারা স্বৈরতন্ত্রের সাথে দালাল হিসেবে চিহ্নিতদের, অভিযুক্তদের অবিলম্বে বদলি নয়, সাময়িকভাবে বরখাস্ত। বিচারে অভিযোগ প্রমাণিত হলে তাদের চাকরিচ্যুত করা এবং তাদের পেনশন বাতিল করা। সরকারি চাকরিতে কেউ কর্মকর্তা বলে বিবেচিত হবে না এবং কোথাও যেন সেরকম কোনো বৈষম্যমূলক নামফলক না থাকে। রাষ্ট্রের কর্মচারী হিসেবে সকলে যেন দায়বদ্ধ থাকে জনগণের কাছে। সেই সাথে সচিবালয় থেকে শুরু করে সরকারি সকল অফিসে দামি টেবিল চেয়ার সহ সমস্ত কিছু বর্জন করতে হবে, যেন অফিস আদালত হবে সাধারণত্বের মধ্য দিয়ে গড়া। সরকারি কর্মচারীরা কেউ যেন অন্যায় বিচারের দোষী সাব্যস্ত হলে বিচারে কোনো বদলি নয়, সরাসরি বরখাস্ত, প্রয়োজনে পেনশনও বাতিল করতে হবে। কেউ যেন মনে না করে তার চাকরিতে একবার যোগদান মানেই চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে যাওয়া, এই ধারণা ভাঙতে হবে। সরকারি চাকরিতে মধুও আছে, ভুলে যেতে হবে। সরকারি প্রতিটি অফিসে অভিযোগ বাক্সকে কার্যকর করে তোলা এবং সেটা আলাদা একটি কমিশনের নিয়ন্ত্রণে রাখা, যারা বাক্সগুলিকে নিয়ন্ত্রণ করবে, অভিযোগের তদন্ত করবে, সেই সাথে যত ব্যবস্থা নিতে সংশ্লিষ্ট বিভাগের সঙ্গে তারা কার্যকরী ভূমিকা পালন করবে। স্বায়ত্তশাসন নিয়ে প্রতিষ্ঠানের কর্মীদের মাঝে মালিকানা বন্টন করে দিতে হবে। ব্যাংকে লস হয়, সেগুলো লুটপাট, চুরি রোধে কর্মীদের মাঝে মালিকানা বন্টন করে দিতে হবে। সরকারি জিনিস গুষ্টি মাইরা দাও ধারণা ভেঙে দিন। স্বাস্থ্য, চিকিৎসা, বাসস্থান, বিমান, রেল পরিবহন, বিদ্যুৎ, পানি রাষ্ট্রের কাছে রেখে বাকিগুলো ছেড়ে দিতে হবে।